নমস্কার। দেখুন, কোনো সন্তান যদি বাবার মতন দেখতে হয় তাহলে আপনারা একটু জিনিসটা মিলিয়ে নেবেন, সেই সন্তানের জন্ম দিনের বেলায় কিন্তু হয়। এবং যদি কোনো সন্তান তার মায়ের মতন দেখতে হয় তার জন্ম দেখবেন রাত্রের দিকে হয় বা সন্ধ্যার পর হয়। অন্যদিকে কোনো সন্তান বা সন্ততি যদি খানিকটা মায়ের মতন এবং কিছুটা বাবার মতন দেখতে হয়, ধরুন হাত পাগুলো বাবার মতন, মুখমণ্ডল মায়ের মতন, বা কিছুটা বাবার মতন আচরণ বা চেহারার দিকে মিল আছে, মায়ের মতন শারীরিক গঠনটা রয়েছে, ঠিক আছে, এরকম যদি পিতামাতার দুজনকারই লক্ষণ বা সত্তা কোনো সন্তান বা সন্ততির মধ্যে থাকে, সেই সন্তানের জন্মটা কিন্তু রাত 12টা থেকে শুরু করে ভোর 4টের মধ্যে, এই মাঝামাঝি একটা সময়ে কিন্তু সেই সব জাতক জাতিকারা জন্মগ্রহণ করে থাকেন। আপনারা এই বিষয়টি মিলিয়ে দেখবেন আপনার সন্তান সন্ততির সাথে এবং comment করে আমাকে জানাবেন কতটা আপনারা এই বিষয়ে রিলেট হতে পারলেন।